আমি যাকে ভালোবাসি সে মানুষটিও কি আমাকে ভালোবাসে? এমন প্রশ্ন কিন্তু আমাদের অনেকেরই থাকে। কখনো বা এমনটা মনে হয়, হ্যাঁ মানুষটি আমাকে ভালোবাসে, বাট তার ভালোবাসা কি সত্যিকারের? তার স্বভাব, চরিত্র, ব্যবহার, আচার আচরণে কখনো কখনো এটা অনুভব হয় সে সত্যিই ভালোবাসে, বাট প্রশ্ন হলো তার ভালোবাসাতে সত্যতা কতটুকু? তার ভালোবাসা কি আদতেও খাঁটি, নাকি সে মুখোশ পরে মুখোশের অন্তরালে হৃদয়ে অন্য কাউকে লালন করে? সে প্রতারণা করবে না তো? তার ভালোবাসাই বা কতটা গভীর? আজকের এই ভিডিও জুড়ে আমি তোমাদের কাছে বেশ কিছু লক্ষণ তুলে ধরব, যে লক্ষণগুলো যদি কেউ তোমাদেরকে ভালোবাসে তবে জ্ঞানে হোক অজ্ঞানে হোক সেই লক্ষণগুলো তার দ্বারা তোমার কাছে প্রকাশ পাবেই। দেখো, যখন আমরা কাউকে ভালোবাসি তখন সে ভালোবাসার মানুষটির কাছে আমাদের দ্বারা চাইলেও বা না চাইলেও, জ্ঞানে অজ্ঞানে সে মানুষটির কাছে আমাদের কিছু এমন ব্যবহার প্রকাশিত হয় যে ব্যবহারগুলোর থ্রুতে সামনেকার মানুষটা কিন্তু এটা রিয়েলাইজ করে যে আমরা তাদেরকে সত্যিকারে ভালোবাসি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই লক্ষণগুলো সম্পর্কেই বেশ কিছু কথা বলবো। তোমাদেরকে বলে রাখি, সামনেকার মানুষটা আমাদেরকে কতটা ভালোবাসে, আদতেও ভালোবাসে কিনা, তার ভালোবাসার গভীরতা কতটুকু, এ সম্পর্কিত বিষয়ে লক্ষ্য কিন্তু অনেক রয়েছে, বাট একটা ভিডিওতে সব লক্ষণকে তুলে ধরা অসম্ভব। তোমাদেরও ধৈর্যচ্যুত ঘটবে, তাই তোমাদের ধৈর্যের প্রতি দৃষ্টি রেখে আমি বেশ কিছু মূল্যবান লক্ষণ তোমাদের মাঝে তুলে ধরব, যে লক্ষণগুলোর দ্বারা তোমরা এটা শিওর হয়ে যাবে সে তোমাদেরকে ভালোবাসে কিনা, আর যদি বা ভালোবেসে থাকে তার ভালোবাসার মাঝে গভীরতা কতটুকু। ভিডিওটিকে শেষ অবধি দেখবে এ বিষয়ে আমি রিকোয়েস্ট করব না, কেননা ভিডিও যদি তোমাদের মনঃপুত না হয়, ভিডিও যদি তোমাদের কাজে না লাগে তবে কেনই দেখবে। তবে আমি বিশ্বাসী এই ভিডিও তোমাদের যথেষ্ট কাজে লাগবে, তোমাদের মন ছুঁয়ে যাবে। তাই লাইক শেয়ার অবশ্যই করবে যদি ভালো লাগে। তো নাম্বার 1 পয়েন্ট, তুমি যে মানুষটিকে ভালোবাসো তার প্রতি তোমার কেমন দৃষ্টিভঙ্গি হবে সে সমস্ত বিষয় তো তুমি জানো, বাট তোমাকে যে ভালোবাসে সে মানুষটার তোমার প্রতি দৃষ্টিভঙ্গিই ভিন্ন হবে। তার তাকানোটা এমন হবে যে তাকানোর মাঝে তুমি একরকমের মায়া মমতায় সমৃদ্ধ আন্তরিকতার ছোঁয়া অনুভব করবে। দেখো, সমাজে চলতে গেলে রাস্তাঘাটে বেরোনোকালীন আমাদেরকে অনেকেই দেখে থাকে, বাট যে মানুষটি আমাদেরকে ভালোবাসবে, আমাদের ভালোবাসার মানুষ, তার দৃষ্টি সবসময় আমাদের প্রতি একটা আলাদা রকম ভাব তৈরি করবে। তার দৃষ্টির কারণেই তুমি এটা রিয়েলাইজ করতে পারবে যে সে মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসে। সে এক মনে তোমার দিকে তাকিয়ে থাকবে এবং তার তাকানোর মধ্যে এক প্রকার সরলতা, মিষ্টতা, মায়া মমতায় ভরা সমস্ত কিছু তার ফেসে ফুটে উঠবে, যেখানে তুমি কোনো চাটুকারিতা দেখতে পারবে না এবং এমনভাবে সে তোমাকে দেখবে যে দেখার মধ্যে কোনো দৃষ্টিকটু স্বভাব তুমি দেখতে পারবে না। সে যে তোমাকে দেখে যে নিজের অজান্তেই আনমনা হয়ে গিয়েছে, তোমাকে দেখে সে যে খুবই শান্তি অনুভব করছে, সে সমস্ত বিষয়গুলো কিন্তু তুমি তার মুখে প্রকাশ পাবে এবং এই দৃষ্টির ফলেই, এভাবে তোমাকে দেখার ফলেই তুমি এটা নিশ্চিত হয়ে যাবে যে এ মানুষটি বা এ পার্সনটি আমাকে সত্যিই ভালোবাসে, যা তার দেখার মধ্যে ফুটে উঠছে। সে যখন তোমার সঙ্গে কথা বলবে, তার কথা বলাকালীন তার ভয়েস টোন তোমাকে এতটাই সুখ আস্বাদন করাবে যা অকল্পনীয়। ইউজুয়ালি আমরা যার সঙ্গে কথা বলি, কথা বলাকালীন যদি সামনেকার মানুষটা আমাদের পছন্দের মানুষ হয়ে থাকে, তবে দেখবে আর পাঁচজনের সঙ্গে কথা বলাকালীন আমাদের যে ভয়েস টোনটা থেকে থাকে, সে মানুষটি, I mean যে মানুষটিকে ভালোবাসি তার সামনে যাওয়াকালীনই কিন্তু আমাদের ভয়েস টোন চেঞ্জ হয়ে যায়। আমরা কিন্তু ভালোবাসার সুরে, মিষ্টির সুরে, আদুরে গলায় তার সঙ্গে কথা বলি। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা যে তোমাকে ভালোবাসে এবং তুমি এটা বোঝার চেষ্টা করছো যে সে আমাকে ভালোবাসে কি না, তোমার সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলাকালীন সর্বদাই দেখবে আদুরে গলায় কথা বলবে, যেটা ইউজুয়ালি মেয়েরা করে থাকে। এবং ছেলেদের ক্ষেত্রে হলে সে তোমার সঙ্গে কথা বলাকালীন মাথা নিচু করে মিষ্টি সুরে কথা বলবে। তার এই কথা বলার ভঙ্গিমা, তার ভয়েস টোন তোমাকে এক রকমের আলাদা সুখ আস্বাদন করাবে, যার দ্বারা তুমি এটা শিওর হয়ে যাবে যে সে মানুষটা আমাকে সত্যিই ভালোবাসে। যে বিষয় নিয়ে তোমার মনে প্রশ্ন কাজ করছে আদতেও ও ভালোবাসে কি না, তা কিন্তু তার কথা বলার ধরনে, তার ভয়েস টোনের দ্বারাই তুমি 100% শিওর হয়ে যাবে। এবং এটা আমার বলার অপেক্ষা রাখে না, তুমি সেটা উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, উনি বা ও আমাকে সত্যিই ভালোবাসে। কেননা সে আরও অনেকের সঙ্গে কথা বলাকালীন তোমার মতো করে কথা বলে না, যেভাবে তোমার সামনে নিজেকে প্রেজেন্ট করে, যে ভাষায় তোমার সঙ্গে কথা বলে, যে সুরে তোমার সঙ্গে কথা বলে, সে সুর, সে ভাষা সকলের জন্য না, তা শুধু তোমারই জন্য, যার দ্বারা এটা প্রমাণিত হয় হ্যাঁ, সে তোমাকে সত্যিই ভালোবাসে। 3 নাম্বার, তার সাজগোজ তোমার কাছে আসাকালীন সুন্দর হয়ে যাবে। অন্য সময় যে ড্রেসে সে থাকে, যেভাবে সে সাজগোজ করে থাকে, যখনই সে তোমার কাছে আসবে, তোমাকে দেখার মতো সিচুয়েশন হবে, তখনই দেখবে সে মানুষটার মাঝে সাজগোজের অনেক চেঞ্জ। এবং এই সাজগোজ যে শুধু মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু না, হ্যাঁ মেয়েরা একটু বেশি করে থাকে, বাট ছেলেরাও কিন্তু করে থাকে। তারা চাইবে নিজেকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে তোমার সামনে প্রেজেন্ট করাতে যেন তার প্রতি তোমার দৃষ্টি আকর্ষিত হয়, তার প্রতি যেন তোমার দৃষ্টি আকর্ষিত হয়। এই যে দৃষ্টি আকর্ষণের কারণেই কিন্তু সে নিজেকে তোমার কাছে সাজগুজ করে সুন্দরভাবে প্রেজেন্ট করবে। একটাই টার্গেট, যেন তোমাকে তার ভালো লাগে, তোমার সৌন্দর্য তাকে যেন ছুঁয়ে যায়, কেননা সে তো তোমাকে ভালোবাসে। সে সর্বদাই চাইবে নিজেকে তোমার কাছে দৃষ্টিকর্ষণ করার জন্য। এই দৃষ্টি আকর্ষণের হেতু সে কিন্তু নিজেকে তোমার কাছে সাজগোজ করে নিয়ে আসবে, ড্রেসিং সেন্সের মধ্যে, হেয়ার স্টাইলের মধ্যে, সব কিছুকে মিলিয়ে তুমি তাকে দেখে মানসিক একটা শান্তি অনুভব করবে। কেননা সে তোমাকে এই শান্তি অনুভব করানোর জন্যই কিন্তু তোমার প্রতি আকর্ষিত হবার কারণেই কিন্তু নিজেকে বেশ পরিপাটি করে তোমার সামনে প্রেজেন্ট করবে। এসবের ফলে তুমি একবার ভেবে দেখো যে কেউ একজন নিজেকে এভাবে তোমার সামনে প্রেজেন্ট করছে, এই প্রেজেন্টেশন তোমাকে যে তার ভালো লাগে তা প্রকাশ করার জন্য যথেষ্ট কারণ বহন করে নাকি? তো এতক্ষণ তোমাদের মাঝে আমি কথা বললাম, যদি কেউ তোমাদেরকে ভালোবাসে কি লক্ষণের দ্বারা তুমি বুঝতে পারবে সে মানুষটা তোমাকে ভালোবাসে কিনা। এখন বলবো যে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা, তার ভালোবাসার মাঝে কতটুকু সত্যতা রয়েছে, কতটা গভীরতা রয়েছে, সে বিষয়ের উপর দুটো কারণ। তোমাদের কাছে অনুরোধ, ভিডিও একটু বড় হয়ে যাবে, বাট ভিডিও ছেড়ে যেও না। আমার এই ভিডিও তোমাদেরকে আলাদা করে ভাবাবে এবং এই ভাবনার দ্বারা তোমরা শিওর হয়ে যাবে যে তোমাদের ভালোবাসার মানুষগুলো তোমাদেরকে কতটা ভালোবাসে। তো কথা হচ্ছে, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের ভালোবাসার মানুষের প্রতি ঈর্ষাপ্রবণ। আমাদের ভালোবাসার মানুষটি যদি বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে কথা বলে, যদি একটু হাসি মুখে কথা বলে, আমাদের মনে কিন্তু একটা জ্বলন সৃষ্টি হয়। এটা যে শুধু তোমার আমার ক্ষেত্রে তা কিন্তু না, হিউম্যান নেচার অনুযায়ী সকলের ক্ষেত্রে। তুমি যাকে ভালোবাসো সে মানুষটা যদি তোমাকে অন্য কারোর সঙ্গে কথা বলাকালীন হাসি মুখে দেখে, তার মধ্যেও কিন্তু জ্বলন সৃষ্টি হবে। সে সেটা মুখে প্রকাশ করুক বা না করুক, বাট তার ফেস রিয়াকশনে কিন্তু সেই ঈর্ষা বা জ্বলনের ছবি কিন্তু প্রকাশ পাবে। তো তোমার ক্ষেত্রে যদি এমনটা হয়ে থাকে, অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটাও যদি অপরের ক্ষেত্রে কথা বলে থাকে হাসি মুখে, তোমার মাঝেও কিন্তু সেই জ্বলন, সেই ঈর্ষার ছবি প্রকাশিত হবে। তো যদি তোমার ভালোবাসার মানুষটার মধ্যে তুমি অন্য কারোর সঙ্গে কথা বলাকালীন এই জ্বলনের ছবি প্রকাশ পায়, সে মুখে কি বললো না বললো সেটা বড় কথা না, বাট যেহেতু তুমি তার ভালোবাসার মানুষ, তুমি যখন বিপরীত লিঙ্গের কারোর সঙ্গে কথা বলবে, সে অবশ্যই ভিতর ভিতর জ্বলবে।
তার এই ঈর্ষাপ্রবণ স্বভাবের কারণে বা ঈর্ষাপ্রবণ সিচুয়েশনে সে কিন্তু কিছুতেই নিজেকে লুকোতে পারবে না। মুখে কিছু বলার দরকার নেই, তার ফেস রিয়াকশনে বুঝতে পারবে সে মানুষটা ভিতর ভিতর কষ্ট পাচ্ছে, সে মানুষটা ভিতর ভিতর জ্বলছে। যদি তোমার ভালোবাসার মানুষটার মধ্যে এই জ্বলনটা তুমি দেখতে পাও, তবে গ্যারেন্টি দিচ্ছি সে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে এবং এতটাই ভালোবাসে যে তুমি কারোর সঙ্গে কথা বলো সেটা সে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। কিন্তু সে তো ম্যাচিওর, সে তোমাকে কথা বলতে নিষেধও করতে পারছে না এবং না নিষেধ করাটাই কিন্তু বেটার। কিন্তু তার এই যে জ্বলনশীল মনোভাবের ছবি তুমি মুখে প্রকাশ পাচ্ছ, এই প্রকাশের দ্বারা তুমি শিওর হয়ে যাবে সে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। এবারকার পয়েন্টটা কিন্তু খুবই বেশি ইম্পর্ট্যান্ট, তাই মনোযোগ সহকারে শুনবে, যার দ্বারা তুমি শিওর হয়ে যাবে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে কি না। কথা হচ্ছে, তোমার ভালোবাসার মানুষটাকে তুমি বেশি ফোন করো, সে ফোন করে না বললেই চলে। তুমি তাকে আগ বাড়িয়ে ফোন করো, তুমি তাকে আগ বাড়িয়ে SMS করো, সে তোমার SMS-এর রেসপন্স করে, ফোনেরও উত্তর দেয়। কখনো কখনো সে যদি নিজে থেকে তোমাকে ফোন করে, তার যতটুকু প্রয়োজন সে প্রয়োজনের উপর কথা বলার পরেই কিন্তু সে ফোন রেখে দেয়। সে প্রাসঙ্গিক কথা বলে, অপ্রাসঙ্গিক কথা বলে না। এবার তোমাকে কিন্তু এখানে এই বিষয়টিকেই ক্যাচ করতে হবে, কেননা ভালোবাসার ক্ষেত্রে লক্ষ্য করে দেখবে আমরা কিন্তু ভালোবাসার মানুষগুলোর সঙ্গে যে সবসময় প্রাসঙ্গিক কথা বলি তা কিন্তু না, বেশিরভাগ সময় কিন্তু আমাদের মাঝে অপ্রাসঙ্গিকই গল্প হয়ে থাকে। তো যে মানুষটা তোমার সঙ্গে কথা বলাকালীন প্রাসঙ্গিক কথা বলবে, প্রয়োজন ছাড়া কথা বলবে না, প্রয়োজন ফুরিয়ে যাওয়া মাত্রই ফোন রেখে দেবে, তার অযথা কথা বলার সময় নেই, অযথা কথা বলার ইচ্ছে নেই, যদি এমন স্বভাবের হয়ে থাকে তোমার ভালোবাসার মানুষটা, তবে কিন্তু সে মানুষটার মাঝে তোমার ভালোবাসাকে নিয়ে কিন্তু প্রশ্ন কাজ করছে। বাট যদি সে এমন হয় যে সে যতই নিজে থেকে ফোন না করুক, তুমি তাকে ফোন করছো, কিন্তু তুমি অপ্রাসঙ্গিক কথা শুরু করেছো এবং সে তোমার সঙ্গে সে কথাতে তাল মিলিয়ে কথা বলেই যাচ্ছে, তোমাদের কনভারসেশন কত ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা 3 ঘন্টা, তারপরেও কিন্তু তার কোনো মাথা ব্যথা নেই, তার মধ্যে কোনো বিরক্তিকর স্বর বা টোন তুমি শুনতে পাচ্ছ না। যে মানুষটা প্রাসঙ্গিক ছাড়া কথাই বলে না, যে মানুষটা অপ্রয়োজনীয় কথা বলে না, সে মানুষটাই যখন তোমাকে প্রচণ্ড ভালোবাসবে না, তখন সে তোমার সঙ্গে অপ্রাসঙ্গিক কথা বলবে এবং অনর্গল বলবে, অল্প একটু বলে রেখে দেবে না। সাপোজ আকাশে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, এটা কোনো প্রাসঙ্গিক কথা? এ বিষয়ের ওপরে কিন্তু তোমাদের মাঝে দেখবে অনেক কথা হয়ে যাবে, ভালোবাসাময় কথা, যার মধ্যে আন্তরিকতার ছোঁয়া থাকবে, মিষ্টতা থাকবে। আর সে মানুষটাও কিন্তু সমস্ত কিছু ভুলে এই অপ্রাসঙ্গিক টপিকের ওপর তোমার সঙ্গে কথা বলেই যাবে। যদি এমনটা করে থাকে, তবে 100% শিওর হয়ে যাও সে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসে। কেননা সে কিন্তু সময়ের দিকে তাকাচ্ছে না, সে কিন্তু কোনো ভালো টপিকের প্রতি তার ফোকাস নেই। তুমি যে টপিকটিকে বেছে নিয়েছো অপ্রাসঙ্গিক টপিক, সে টপিকের সঙ্গেই সে তোমার সঙ্গে কথা বলে যাচ্ছে। কেননা সে মানুষটা তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসে, সে মানুষটা তোমার সঙ্গে কথা বলে সুখ অনুভব করছে। আর এর দ্বারাই প্রমাণিত হয় যে সে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসে। তোমার ভালোবাসার মানুষটিকে তুমি পেয়ে ধন্য, সে তোমাকে কখনোই ছেড়ে যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যে ভিডিও দ্বারা আমি তোমাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করেছি যে কেউ তোমাদেরকে যদি ভালোবেসে থাকে তবে তার দ্বারা তোমরা কোন কোন লক্ষণ পেয়ে থাকবে, তৎসহ তোমার ভালোবাসার মানুষটা তোমাকে কতটা ভালোবাসে, তার ভালোবাসার গভীরতা কতটুকু, সেই বিষয়ের উপরে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করলাম। আশা করি ভিডিও ভালো লেগেছে।